ছত্তিশগড়ে র*ক্তা*ক্ত অভিযান, ত্রিপুরার রাজনৈতিক আগুন, বন্দুক বনাম আলোচনার তর্কে একেবারে উত্তপ্ত রাজনীতি। নাম্বালা কেশব রাও নিহত, ত্রিপুরায় মানিক বিজেপি মুখোমুখি সাতাশ জন মাওবাদী নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে ত্রিপুরায়। মাওবাদী নিধন নাকি মানবাধিকারের লঙ্ঘন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মন্তব্যে রাজনীতি তপ্ত, অভিযোগ বিজেপির এবং মানিক সরকারের এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি। ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি এবং সাংসদ রাজীব ভট্টাচার্য কটাক্ষ করেন মানিক সরকারকে। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ভোপাল চক্রবর্তী। ভোপাল, ছত্তিশগড়ে র*ক্তা*ক্ত অভিযান এবং ত্রিপুরায় রাজনৈতিক আগুন, কি জানাচ্ছে বিষয়?
হ্যাঁ, একেবারেই। এবং সিপিআইএম এর বরাবরই একটু মাওবাদীর প্রতি দুর্বলতা রয়েছে এরকম আলোচনা যখন চলছেই, সে জায়গায় মানিক সরকার এবং তার দল কেন্দ্রীয়ভাবে এই মাওবাদী নিধনের বা মাওবাদী নিকাশের যে ঘটনা তার নিন্দা জানিয়েছে এবং ভারত সরকারকে বলছে আলোচনা করার জন্য।
হুম হুম
যে মাওবাদী ভারতের সংবিধান মানে না, ভারতের রাষ্ট্র ব্যবস্থাকে মানে না, সেই মাওবাদীকেও অমিত শাহ আমন্ত্রণ করেছিলেন স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য। সে অবস্থায় সিপিআইএম এর বক্তব্য হচ্ছে মাওবাদী নিধন না করে তাদেরকে আলোচনা টেবিলে আনতে হবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে মাওবাদের হাতে আক্রান্ত হয়ে পাঁচ শতাধিক সিপিআইএম কর্মী সমর্থক খুন হয়েছেন, এর মধ্যে নেতাও ছিলেন বেশ কয়েকজন।
হুম হুম হুম
দু হাজার এগারো সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে সেখানে মাওবাদী তৎপরতায় বহু সিপিআইএম কর্মী সমর্থক নেতা খুন হয়েছিলেন। সেই সিপিআইএম মাওবাদের প্রতি তাদের দুর্বলতা, নমনীয়তা দেখাচ্ছে এবং এই ইস্যুটাকে নিঃসন্দেহে কাজে লাগিয়েছে বিজেপি। এবং বিজেপি উল্লেখ করেছে যে মাওবাদীর আক্রমণে তত সংখ্যক সেনা জওয়ান, সিআরপিএফ এবং সাধারণ মানুষের খুন হয়েছে বিভিন্ন সময় রাজ্যের দেশের বিভিন্ন প্রান্তে।
হুম
এ অবস্থায় কার্যত সিপিআইএম এর যে অবস্থান সেটাকে কটাক্ষ করেছে বিজেপি। তা নিয়ে বলা যেতে পারে ছত্তিশগড় থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ত্রিপুরার রাজনীতিতে এর একটা প্রভাব পড়েছে এবং কার্যত উত্তপ্ত দুই শিবির।
বেশ বেশ, ধন্যবাদ ভূপাল।
রূপা।
একদমই।